বিশ্বের যে কোনো দেশে পণ্য পাঠাতে হাতের নাগালে আছে finex। ব্যক্তিগত পণ্য অথবা ব্যবসায়িক পণ্য ডেলিভারি অন টাইমে। আসসালামু আলাইকুম, ফিনেক্সে আপনাকে স্বাগতম। আজকে যে শিপমেন্টটি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সিসিটিভি ক্যামেরা সেটআপ। এই পণ্যগুলো আমাদের একজন ক্লায়েন্ট ইতালিতে তার বায়ারের কাছে পাঠাচ্ছেন। এই ধরনের পণ্যগুলো ক্রিটিক্যাল আইটেমের মধ্যে পড়ে। আমরা যে কোনো ধরনের বৈধ ক্রিটিক্যাল পণ্য পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের সময় দশ থেকে পনেরো কর্মদিবস নিয়ে থাকি। আমরা আমাদের কমিটমেন্ট রাখার স্বার্থে কাস্টমারদের রিয়েল টাইমলাইন দিয়ে থাকি। ক্রিটিক্যাল পণ্যের ক্ষেত্রে আমাদের প্যাকেজিংও খুব গুরুত্ব দিয়ে দেখা হয় এবং একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে বাবল র্যাপিং পলি দিয়ে প্যাকেজিং সম্পূর্ণ করা হয়। আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশে পণ্য পাঠানো নিয়ে চিন্তায় আছেন তারা আমাদের মাধ্যমে পণ্য পাঠাতে পারেন। আমরা দ্রুত সময়ে এবং ঝামেলামুক্ত সেবা দিয়ে থাকি। দশ কেজি প্লাস পণ্য হলে ঢাকার মধ্যে home pick up service free. আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পণ্য পাঠানো সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নাম্বারে। ফিনেক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ।